আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দলের নেত্রী যখন দলের শত্রু হয়, তখন সেই দলের জেতার সম্ভাবনা অনেক কমে যায়। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন একটু আটো সাটো করে বসতে হবে, কারণ টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন। প্রমাণ ছাড়া আমি আবার কোনো ধরনের ভিডিও করি না আর কি। প্রমাণ আজকে আপনাদেরকে দিব। আমি সচরাচর কোনো ভিডিও প্লে করি না, কিন্তু আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও প্লে করে দেখাবো এবং সাথে আমিও দেখব, একটু বিশ্লেষণ করবো যে আসলে ঘটনাটা কি ঘটছে। রুমিন ফারহানা আপা মানে সজ্ঞানে কথাগুলো বলছে নাকি অজ্ঞানে বলছে আমি বুঝলাম না। এত সত্য কথা রুমিন ফারহানা আপা কবে থেকে বলা শুরু করলো? আল্লাহ রুমিন ফারহানা আপার নিয়ে খায়াত দারাজ করে, বুঝছেন? কথাগুলো খুবই মজার, একটু সাথে থাকবেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে, বুঝছেন? একটু সাবস্ক্রাইব করেন না কেন? ভিডিওতে একটা লাইক দিয়েন। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাই পরবর্তী ভিডিও বানাতে, ঠিক আছে? একটু সাপোর্ট করেন। চলেন, বিএনপির যেই যে ভরাডুবি, ডাকসুতে জাকসুতে আবার রাকসুতেও হবে পঁচিশ তারিখ, Bnp আসলে এখান থেকে কিছু শিক্ষা নিচ্ছে কি? বিভিন্ন গ্রামের মিড লেভেলের নেতাকর্মীরা বলতেছে রাজনীতির ধারা চেঞ্জ করতে হবে, এই ধারায় চলতে থাকলে রাজনীতি হবে না, আর সিন্নি খাওয়া পার্টি করা রাজনীতি বাংলাদেশে চলবে না, জনগণের কাছে যাইতে হবে। জনগণ যদি একবার মুখ ফিরিয়ে নেয় Tarique Rahman সাহেবের কথা, তাহলে আসলে আপনাদের চাইরানার দামও নাই। তো রুমিন ফারহানা আপা অকপটে যে সত্যগুলো স্বীকার করছে আমরা সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। একটু মনোযোগ সহকারে চলেন আমরা কথাগুলো শুনতে থাকি।
শিবির প্রতিটা হলে হলে ওয়াটার পিউরিফায়ার দিয়েছে, অর্থাৎ একটা কল্যাণকর কাজ করেছে। এরকম কোনো কাজ আমি জানি না ছাত্রদলের তরফ থেকে করা হয়েছে কিনা।
আচ্ছা, আপা কিন্তু ছাত্রদল করে, মানে ছাত্রদল বলতে বিএনপির রাজনীতি করে, কিন্তু জামাত শিবিরের পক্ষ থেকে এরকম উন্নয়নমূলক কাজ করা হয়েছে তিনি স্বীকার করলেন, কিন্তু বিএনপির তরফ থেকে করা হয়েছে কিনা আপা জানে না, বুঝছেন? এরকম সত্য কথা কেউ বলে বলেন তো? তারপরে দেখেন কি বলে।
বিএনপিকে এই নির্বাচনের ফলাফল যত অস্বস্তিকরই হোক না কেন, যত বিপর্যয়কর হোক না কেন, যত বিস্ময়কর হোক না কেন, তাকে মানতে হবে ফলাফল। এক, মেনে নিয়ে তারপরে ঠিক করতে হবে যে কোথায় কোথায় আমাদের ভুল ছিল বা আদৌ কোনো ভুল ছিল কিনা, এবং কি কি করলে ভবিষ্যতে এই জায়গাগুলোতে আর কোনো লুপহোল থাকবে না, আর কোনো ল্যাকিং থাকবে না এবং আমরা জয়ের দিকে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছে। জয় না মানে তো উপায় নাই, সামনে নির্বাচন, এলোমেলো কিছু করলে তো জনগণ মুখ ফিরায় নেবে। নির্বাচন এটা সুষ্ঠু হয়েছে, শিক্ষার্থীরা বলছে আপনারা ফলাফল মানছেন, এটা মানা দরকার ছিল, না মানলে ক্ষতি আপনাদেরই হতো। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে, শিখতে হবে।
যে কোথায় ভুলগুলো ছিল ভুলগুলো সংশোধন করে বিজয়ের দিকে যেতে হবে। অসম্ভব সুন্দর কথা, আমি সাপোর্ট করতেছি আপনার এই কথাগুলো। এত সুন্দর মহৎ মহৎ কথা আপনার মুখ থেকে বের হচ্ছে, মাশাআল্লাহ। চলেন তারপরে কি বলে একটু শুনি।
Until and unless you accept the failure, আপনি কিন্তু ওখান থেকে বেরোতে পারবেন না। সো প্রথম কাজটাই হবে বিষয়টাকে মেনে নেওয়া, এবং আমরা দলগতভাবে আমরা বিষয়টিকে মেনে নিয়েছি।
আচ্ছা
যারা বিজয়ী পক্ষ তাদেরকে আমরা অভিনন্দনও জানিয়েছি।
আচ্ছা,
আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ, তিনি প্যানেলকে অভিনন্দন জানিয়েছেন, বিজয়ী
কিন্তু আবার
হ্যাঁ,
প্যানেলকে।
আপনাদেরই দলের একজন স্থায়ী কমিটির সদস্য।
আমি আসছি সেই জায়গায়। উনি ওনার ব্যক্তিগত মতামত দিয়েছেন। আপনি মির্জা আব্বাসের কথা বলছেন সম্ভবত, উনি ওনার ব্যক্তিগত মতামত
জি।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা।
দিয়েছেন।
মির্জা আব্বাস সাহেব যে বলছিল যে আওয়ামী লীগের ভোট নিছে জামাত, তাছাড়া এত ভোট কেন পাইলেন? তো রুমিন ফারহানা আপা বলতেছে যে এটা তার ব্যক্তিগত মতামত, এটা নিয়ে আসলে উনি ওর জায়গা থেকে বলছে, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। <laughs> বিষয়টা দেখছেন। আচ্ছা শোনেন, রুমিন ফারহানা আপার কথাগুলো অনেক একটু লম্বা, প্রায় চার মিনিটের ভিডিও। সত্য কথাগুলো তো একটু দেখালাম, বিস্তারিত না দেখাই। আরও একটা ভিডিও আছে, আমরা একটু দেখবো যে একজন ভাই খুবই সত্য কিছু কথা বলছেন। বিএনপিরই এরকম নেতাকর্মীকে আমি মনে করি যে অনেক বড় পদ দেওয়া উচিত, এবং সত্য কথাটা কিভাবে অকপটে স্বীকার করছেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে আসলে কিভাবে কথা বলতে হয় এনার কথা শুনলে বোঝা যায়। একটু একটু মনোযোগ দিয়ে শুনুন।
হাসিনার তো ইন্ডিয়া আছে, আমাদের তো বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই। আমি আহ্বান জানাবো আমাদের নেতাদেরকে যে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতির সৃষ্টি হয়েছে।
ঠিক বলছে। আচ্ছা,
এখন সেই পুরানো দাসের রাজনীতি, আপনারা যদি মানুষকে অত্যাচার আধিপত্য করেন, মানুষের পাশে না দাঁড়ান, আধিপত্য করেন, যে সৎ না থাকেন, চাঁদাবাজি করেন।
হ্যাঁ
হাসিনার তো ইন্ডিয়া আছে, আমাদের তো বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই।
ঠিক
তা আমাদের ভালো মতো চলতে হবে,
কথা কিন্তু সত্য। পুরাতন রাজনীতি, এলোমেলো রাজনীতি করলে হবে না। জামানা চেঞ্জ হয়ে গেছে, এখন চাঁদাবাজি দখলবাজি এগুলো না করে ভালো রাজনীতি করা লাগবে। খুবই সুন্দর কথা বলছেন।
মানুষের, গরিব মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে হবে। সেই পুরানো মান্ধাতা আমলের এই যে শক্তিশালী, আমি যত যে যত বেশি শক্তিশালী আমার ক্ষমতা তত, এই রাজনীতি থেকে আমাদের বিদায় দিতে হবে।
ঠিক, আচ্ছা, হুম, ঠিক
আমাদের মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে হবে।
ঠিক,
ভালোবাসার শক্তি কিন্তু ক্ষমতার শক্তির থেকে ভালোবাসার শক্তি কিন্তু বেশি।
অনেক বেশি ঠিক।
ভালোবাসার শক্তিকে কেউ আটকাতে
শুনছেন কথা? অনেক সুন্দর কথা বলছে না? ভালোবাসার শক্তি হচ্ছে বড় শক্তি। এই শক্তি দিয়ে মানুষের মন জয় করে নিয়ে আমাদের রাজনীতি করতে হবে। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয়, দখলদারি, চাঁদাবাজি এই সমস্ত রাজনীতি বাংলাদেশে আর চলবে না।
এইবার নির্বাচনে যা ঘটবে এটা আসলে কেউ কল্পনাও করতে পারতেছে না। নির্বাচন হবে কিনা এটা নিয়েই সংশয় আছে। জামাত যেভাবে কর্মসূচি দিতে চাচ্ছে, সব দলবল মিলে যদি পিআর পদ্ধতি চায় তাহলে কি অবস্থা হবে আপনি একটু চিন্তা করে দেখেন। অবস্থা এলোমেলো হয়ে যাবে। Tarique Rahman সাহেব এখনও দেশে আসতেছে না, অথচ হাসিনা চলে যাওয়ার পরের দিনে Tarique Rahman সাহেবের আসা দরকার ছিল, কিন্তু আসে নাই। এই দলটা কোন অবস্থায় আছে বলতে পারেন? Bnp দলের যে কমান্ড, হাই কমান্ড যিনি, তিনি যে কথাগুলো বলেন সেই কথাগুলো কি তার দলের যে নেতাকর্মীরা আছে তারা কি শোনে? আপনার কি মনে হয় শোনে? আমার কাছে মনে হয় শোনে না। Tarique Rahman সাহেবের প্রত্যেকটা কথা আমার ভাল লাগে, তার প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা আশ্বাস আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়। কিন্তু তার কিছু নেতাকর্মীরা আছে তার নাম ভাঙায়া দলের বদনাম করতেছে। এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। এবং একটা লিডার যখন দেশে না থাকে তখন উচ্ছৃঙ্খল একটু বেশি হয়, এটা স্বাভাবিক। কিন্তু Tarique Rahman সাহেব দেশে আসা নিয়ে তার কোনো জটিলতা নাই। উপদেষ্টা মণ্ডলী থেকে বলা হচ্ছে কোনো সমস্যা থাকলে আমরা সমাধান করব, দেশে আসেন, সরাসরি কথা বলেন, মাঠে কথা বলেন, আপনার জন্য অপেক্ষায় আছে পুরো দেশ, আপনি আসবেন কবে? তো যাই হোক, আজকে আমরা দুইটা ভিডিও চিত্র দেখাইছি একটু একটু করে, রুমিন ফারহানা আপার বক্তব্য দেখাইছি এবং আমাদের এক ভাইয়ের কথাও একটু শুনাইছি আপনাদেরকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে বিএনপির রাজনীতি তারাও বুঝতেছে যে আমাদের যে রাজনীতি করতেছে আমরা এটা ভুল রাজনীতি, এই রাজনীতি দিয়ে দেশে টেকা সম্ভব না। জামাতের যেভাবে বিজয়, এই বিজয়কে আটকাতে হলে তাদের মতো রাজনীতি করতে হবে। আপনি ইসলামিক রাজনীতি না করেন, জনগণের কথা বলতে হবে, জনগণের পক্ষে কাজ করতে হবে। জনগণকে কষ্ট দিয়ে চাঁদাবাজি, দখলবাড়ি, হলিলুট এসব কিছু করে জনগণের মন জয় করা যাবে না। গ্রামের সাধারণ মানুষের প্রতি আপনারা তাকায় আছেন? জেনজির ভোট কত হিসাব আছে? সকল জেনজির পরিবার আছে, তারা যদি নিজেদের পরিবারকে কন্ট্রোল করে, যেমন আমি আমার পরিবারকে যদি বলি অমুক দলে ভোট দাও, আমার পরিবারকে আমার কথা বাইরে যাবে? যাবে না। তারা বলবে যে না বাবা অল্প বয়সে সে যেটা বলতেছে ঠিক বলতেছে, ভেবে চিন্তা করেই বলতেছে। তো সেক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্ট। তো এই জায়গাটাতে কাজ করেন, আমাদের সমর্থন নেন। আমরা যে ভুলগুলো ধরি সেটা এলোমেলো কথা বললেন না, Tarique Rahman সাহেব তো বলেন, আপনারা কেন বলেন এলোমেলো কথা, এইদিকে এক কথা ওইদিকে এক কথা, ওই নেতা একদিক ওই নেতা একদিক, এরকমভাবে হয়? হয় না। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।